গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। এই যে অনেকটা দেরি হয়ে গেছে আজকে দুপুরে লাঞ্চ রেডি করতে, সবে মাত্র বসালাম। সকালে ব্রেকফাস্টে আজকে চিড়ে খাওয়া হয়েছে, চিড়ে দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে দই দিয়ে আম দিয়ে খাওয়া হয়েছে। ওই জন্য কিছু বানানো হয়নি বলে কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে এরকম মাছ হবে, কাতল মাছ খানিকটা কালকে রেখে দিয়েছিলাম চার পিস মতন, সেইটাই। তো এটা হবে কচুরমুখী, এরকম কচুরমুখী কেটে নিয়েছি, কচুরমুখী দিয়ে মাছ দেওয়া হবে। আর এদিকে আমার জন্য একটা করলা ভাজবো। আর এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে, আর এই যে কচুরলতি যেটা কালকে রাতে বসে বসে কেটে নিয়েছি, সেই এটা দিয়ে হবে। আর আর কিছু হবে না, যেহেতু কালকে শনিবার নিরামিষ, তো আজকে এই জন্য অল্প অল্প করেই সব সবজি করব, বেশি রকমের সবজি করব না। তো চলো আগে মাছগুলো ভেজে নিই। এই মাছটা ভাজা হলে আমি এই চিংড়ি মাছগুলো ভেজে নেব। কমপ্লিট হয়ে গেছে চিংড়ি মাছ আর এই কাতলা মাছের পেটিগুলো ভেজে নিয়েছি। আর এই দেখো আমার জন্য একটা করলা, এটাও ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে এই যে কচুরমুখী, কচুর গাঁটি বলে এটাকে, কচুর গাঁটে আর আলু, এটাও ভেজে নিচ্ছি জিরে ফোড়ন দিয়ে, কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এইবার আমি এই দেখো পেস্ট করে নিয়েছি। এখানে হচ্ছে আদা আছে, আর রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, এই আর হচ্ছে তোমার পেঁয়াজ আছে। এটাকে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু আমি দুটো তরকারিতেই দেবো, সেই মাছের ঝোলের মধ্যেও দেবো, প্লাস কচুর লতির মধ্যেও যাবে। তো এটা দিয়ে একটু ভালো করে আগে ভালো করে কষিয়ে নেবো, নাহলে কাঁচা যে জিরের ইয়ের গন্ধ, সে গন্ধটা বেরোবে, রসুনের পেঁয়াজের যে গন্ধটা সেটা বেরোবে। এই জন্য এটা ভালো করে কষিয়ে নিয়ে, নুন হলুদও আমার দেওয়া হয়ে গেছে, কষিয়ে নিয়ে আমি হচ্ছে জল ঢেলে দেবো। খুব বেশি ঝোল করবো না, হালকা ঝোল করবো। কচুর গাঁটি দিতাম না, কচুর গাঁটি দিয়েছি বড়, এই সরি আলু দিতাম না, আলু দিয়েছি কর্তামশাইয়ের জন্য, যেহেতু কচু খায় না তার জন্য। তো এটা দেখো প্রায় কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো, দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। এই দেখো মাছের ঝোল পুরো আমার রেডি, কচুর গাঁটি আর আলু দিয়ে। আচ্ছা, এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কচুর লতিটা বসিয়ে দেবো। দিয়ে দিলাম তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তেলটা আর একটু হতো, আমি খুব তাড়াহুড়ো করছি, মানে আজকে আমি টাইমটাই দেখিনি, একভাবে কাজ আমার যে কাজটা আমি করি সেই কাজটাই করে যাচ্ছিলাম, যে টাইম কত কী হলো আমি কিচ্ছু দেখিনি, ওই জন্য অনেকটা দেরি গেছে। এই জন্য এই পাশে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি। এখনও মেয়েকে খাওয়াবো, ঘর মুছবো, স্নান করবো। একবার তো সকালে স্নান করে পুজো তো দিয়েইছি, আবার স্নান করবো।
আর এই যে মশলাটা এবারেতে দিয়ে দিচ্ছি পুরো। আবারও বলছি, পেঁয়াজ দেওয়া, রসুন দেওয়া, রসুন পেঁয়াজ একটু বেশি করে দিতে হবে, কাঁচা লঙ্কা দেওয়া অনেকটা, আর হচ্ছে তোমার একটু এক টুকরো আদা দেওয়া। এবার হচ্ছে এই যে চিংড়ি মাছ, ভাজা চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কষাবো অনেকটা টাইম ধরে। দেখো মশলা দিয়ে কিন্তু হালকা হালকা তেল বেরিয়ে গেছে। এবার আমি ভাপিয়ে রাখা কচুর লতিটা এর মধ্যে দিয়ে দিলাম, অ্যাড করলাম। কচুর লতি আগের থেকে দিলে না ঘেটে ঘেটে যাবে, ওই জন্য একটু পরেই দিলাম আমি। এবার এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে পুরো ভাজা ভাজা মতন হবে। এটা খেতে খুব সুন্দর লাগে এবং বরমশাইও খুব পছন্দ করে। এতে একটু তেল আর এই যে রসুনটা আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দিতে হয়, পেঁয়াজটা অল্প দিলেও হয়, পেঁয়াজ বেশি দেওয়া লাগে না, কিন্তু এগুলো একটু ঝাল ঠাল বেশি করে না দিলে খেতে ভালো লাগে না, মানে গলা ধরে এখন এমনি বর্ষার সময়। তো কারা কারা কীভাবে মানে এইভাবে কচুরলতি করো না আর কি কীভাবে করো অবশ্যই আমাকে একটু রেসিপি দিও কমেন্টে, তাহলে আমি সেইভাবেও করে দেখব। আমি তো এভাবেই করি বেশিরভাগ সময়। তো আর কারা কারা কীভাবে করো অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে বলো, আমি সেভাবে একবার করে দেখব। তো এটা এবার ভালোভাবে ভাজা হোক, চলো।
এগিয়ে যাব। সকলে আসুন, রথের দড়ি ধরে সবাই টানুন, রথের দড়ি সকলে টানুন। এভাবে রাধা গোবিন্দ মন্দিরের সমস্ত সেবায়িকা, আমাদের সমস্ত ভক্তবাদী মায়েরা সকলে এগিয়ে এসছেন এবং আমাদের সমস্ত তারা সকলে এই রথের সাথে অংশগ্রহণ করেছেন। আমরা সকলকে অনুরোধ রাখবো, আপনারা আসুন, রথের রশি ধরে আপনারা সকলে টানুন। রাধা গোবিন্দ মন্দিরের রথ এগিয়ে যাচ্ছে।
জিলিপি নিবা এখান থেকে? জিলিপি
ওই মার জন্য একটু নাও শুধু, আর তুমি খাবা তো অল্প করে নিবা, পরে আমারই
চলো ওই পাশে চলো।
এই যে জিলিপি নেওয়া হচ্ছে।
বরমশাই পছন্দ করে গরম গরম জিলিপি।
ডেঙ্গু একটি মারাত্মক রোগ, তাই ডেঙ্গুর হাত থেকে আপনি বাঁচুন, আপনার শিশুকে বাঁচান, আপনার পরিবারকে বাঁচান। ড্রেনগুলোর মধ্যে কোনো রকম ক্যারি ব্যাগ ফেলবেন না, ড্রেন অবস্ট্রাকশন করবেন না, ডেঙ্গু প্রতিরোধ করুন। ডেঙ্গুর হাত থেকে বাঁচতে গেলে অবশ্যই মশারি টাঙাতে হবে। মশারি টাঙিয়ে শোবেন, মশারি টাঙিয়ে শোবেন।
গুড আফটারনুন বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন দিন নিয়ে তোমাদের সামনে। এই যে রান্না বসিয়ে দিলাম। আজকে হচ্ছে বারে শনিবার, শনিবার মানেই তো নিরামিষ, তোমরা জানোই। যারা যারা আমার ব্লগ রোজ দেখো, প্রতিদিন দেখো, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে তা আছো সবাই খুব ভালো থাকো এবং সুস্থও থাকো। চলে এসেছি, এই যে রান্না করব এখন, পটল ভাজা করব, করলা ভাজা করব, কুমড়ো ভাজবো, কুচো কুচো করে কেটে নিয়েছি, আর একটুখানি তোমার পাঁপড় ভাজবো, আর মুগের ডাল। নিরামিষ তো নিরামিষ নিরামিষই হবে সব। পটল ভাজাটা তো আমি ভীষণ পছন্দ করি। ও আর একটু তেল পটল করব। তেল পটলটা আমার পছন্দের, কর্তামশাইও ভালো খায়, তার জন্য একটু তেল পটল করতে চেয়েছিলাম অন্য কিছু, মানে রান্না করতে আসলাম আর বসিয়ে দিলাম অন্য কিছু। এটাই হয় আমার সঙ্গে, মানে বেশিরভাগ দিন আমি এটাই করে ফেলি, ভাবি এক করি আর এক। কী করা যাবে, যা করলাম তো করলাম। তো কার কার বাড়ি কী কী হচ্ছে আজকে লাঞ্চের মেনু অবশ্যই জানিও কমেন্টে। এই যে দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটে পৌনে তিনটে। এ দেখো ধোয়া ওটা গরম গরম ভাত, এই যে সবে উবুর দিয়ে দিয়েছিলাম, উঠিয়ে নিয়ে আসলাম। এখন ভাত বাড়বো, কর্তা মশাই বাড়ি চলে এসেছে। আচ্ছা এই যে মুগের ডাল অল্প করেই করেছি, রাত্রিবেলায় অন্য কিছু বানাবো তাই ভেবে। আর এদিকে আছে গন্ধরাজ লেবু, করলা ভাজা, পটল ভাজা। আচ্ছা পোস্ত পোস্ত দিয়ে সর্ষে দিয়ে তেল পটল, আর কুমড়ো সেকছি, ছেকছি বলে বা ছেকছি বলে, যাই হোক একটা কিছু হবে। আর এইদিকে রাত্রে কিছু একটা বানাবো, তার জন্যই দেখো পেঁপে আলুর তরকারি, যেটা কর্তামশাই খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। তো আজকে তো দুপুর শনিবার, সব নিরামিষ। তা তোমরা কে কী লাঞ্চ করছো অবশ্যই জানিও। টাটা। গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি দুপুরের লাঞ্চ রেডি করতে। এরকম এখানে হচ্ছে পটল দিয়ে আর ভেন্ডি দিয়ে সর্ষে ভেন্ডি করছি। আচ্ছা এদিকে করলা ভাজা করে নিয়েছি, মেয়ের দুধ এরকম বসানো, দুধটা জাল দেবো। আর এদিকে দেখো কাটা রয়েছে গোটা রসুন আছে, একটা গোটা গোটা দুটো ইয়ে করা গোটা রেখেছি। আর এদিকে ছাড়ানো কোয়া কতগুলো, একটা টমেটো, কিছু পেঁয়াজ। আর এইখানে রয়েছে মশলা, এখানে আছে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, আর হচ্ছে তোমার গরম মশলা মানে এলাচ, দারচিনি, এগুলো দিয়ে একটা সুন্দর করে মিহি পেস্ট করে রেখেছি। দেখো মশলা আর এসব দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আচ্ছা, আর এদিকে রয়েছে আলু, এই দেখো আলু কাটা জলে দেওয়া। আর এই হচ্ছে লেগ পিস নিয়ে এসছে চিকেন, যেটা মেয়ে খায় খায় খুব ভালো, মেয়ে ভীষণ পছন্দ করে চিকেন, তাই চিকেন নিয়ে এসছে। চিকেনটা বেশ কষা কষা করে ঝাল ঝাল করে করব। আর এই আমার জন্য এই যে ভেন্ডি সর্ষে সর্ষে পেয়ে পোস্ত দিয়ে ভেন্ডি আর পটল দুটোই আমি পছন্দ করি, তাই একটা সবজি আর ওইদিকে করলা ভাজা, এই দুটো হলেই আমার হয়ে যাবে, আর কোনো চিন্তা নেই। সকালে ব্রেকফাস্টে হয়েছে কালকে পরোটা করেছিলাম, সেই পরোটা চায়ের সাথে খাওয়া হয়েছে, আর কিছুই করা হয়নি, ওই জন্য আর তোমাদের কোনো ভিডিও আমি দিতে পারিনি। তো বন্ধুরা, তোমাদের আজকে সানডেতে স্পেশাল কী কী আছে অবশ্যই কমেন্টে জানিও। আমার এটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেবো, নিয়ে তারপরে বাদবাকি রান্নাটা শুরু করব। তো চলো, আমার ভেন্ডি পোস্তটা হয়ে গেছে, এবার আমি চিকেনটা বসিয়ে দেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সর্ষের তেলে চিকেন বা মটন যেটাই করো না কেন করলে খুব টেস্ট হয়, সুন্দর খেতে লাগে। তো চিকেনটা আমি ওই জন্য সর্ষের তেলেই করি বা মটন আমি সর্ষের তেলেই করি, যখনই করি না কেন। তো জিরেটা আমার ভালো মতো ভাজা ফোড়ন হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজ সবসময় চেষ্টা করবে একটু কম দেওয়ার, মাংসতে পেঁয়াজ বেশি দিলে মাংসটা মিষ্টি হয়ে যায়, ওই জন্য পেঁয়াজ আমি কখনোই বেশি দিই না, অল্প দিই। তার বদলে রসুনটা একটু বেশি করে দিই, রসুন বেশি দিলে ভালো হয় খেতে। তো এটা একটু হালকা বাদামি ভাজা ভাজা হলে তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। তো এটা আগে ভাজা ভাজা হোক ভালো করে। এই যে মশলার খতে সব দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি গোটা গোটা করে কাটা। আমি আলুটা কিন্তু আলাদা করে ভাজি না, একসাথে কষিয়ে দিই। আচ্ছা, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন যতটা লাগবে, দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন ঠিক যতটা লাগবে, পরে হয়তো আরেকটু দিতে হতে পারে, এখন আপাতত এটুকুই দিলাম। দিয়ে এবার আমি এর মধ্যে কিন্তু চিকেনটাকে পুরো দিয়ে দেবো। এই যে চিকেন, চিকেনটাকে পুরো দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে না আমি জল ঝরাতে সাজিতে মানে ঝুড়িতে আর প্লাস্টিকের ওতে রেখে দিই, তাহলে জলটা ভালো ঝরে যায়, বেশি চিকেনের জল বেরোয় না। যারা যারা এই প্রসেসটা জানো না করে দেখবে, খুব উপকার পাবে। এরকম করে রাখলে না জল থাকে না, মানে চিকেন দিয়ে বেশি জল বেরোয় না। আচ্ছা, দিয়ে দিচ্ছে যে গোটা রসুন আর টমেটোটা, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার অনেকটা টাইম ধরে কষাবো, কিন্তু বেশি কিন্তু ঝোল করবো না, গামাখা মাখা হবে পুরো চিকেনটা।
চিকেনটাকে ভালো মতো কষিয়ে নেবো। আর এক পাশে দুধটা যে আমার জাল হয়ে গেছে, ওখানটায় আমি ভাতটা বসিয়ে দেবো। আমি করছিলাম কাজ, এরকম আমার রোজ দেরি হয় রান্না করতে একটাই কারণে, এই যে আমি কাজ করছিলাম, এই যে পাটটা এটা বোনা এতটুকু হয়েছে, এখনও অনেকটা বুনতে হবে। এই যে ফেলানো আছে, এগুলো সব বুনতে হবে। আজকে এই পাটটা এনে দিল। মেয়ে ওইদিকে খেলা করছে, ওই যে খাটে বসে বসে ওর মতন ও একা একা খেলা করছে। তো চলো পরের ভিডিও দেখো কী করি।